আমি আপনাকে বলে দিই, প্রথম কথা হচ্ছে গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যিনি কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় কমল অধিকারী, কমল অধিকারীর জনপ্রিয়তা কোন জায়গায় পৌঁছেছে সেটা আপনারা মিডিয়া পার্সনরা সবসময় দেখান এবং আমরা আপনাদের মাধ্যমেই দেখতে পাই। কাঁচরাপাড়ার আবাল বৃদ্ধ বনিতা সবার পাশে কমল যেমন থাকে, কমলের পাশেও এই সাধারণ মানুষগুলো সব সময় সহযোগিতার হাত বাড়ায়, কারণ তারা কমলের কাছ থেকে সব রকম পরিষেবা পায়। আরেকটা আপনি আপনাকে বলতে পারি, যেটা আপনি বলছেন, বাদবাকি রইল আমাদের বিধায়ক সুবোধ অধিকারী। সুবোধ অধিকারীর জনপ্রিয়তা এই মুহূর্তে বীজপুর জুড়ে যে তুঙ্গে পৌঁছেছে, তাতে আপনি এই কোশ্চেন আমায় করছেন, আপনি করতেই পারেন, কিন্তু সাধারণ মানুষের কাছে করলে পরে সাধারণ মানুষ আমার থেকেও বাজে ভাষায় এবং খুব খারাপ ভাষায় এর উত্তর দেবে। কারণ বীজপুর জুড়ে আমাদের যিনি বিধায়ক সুবোধ অধিকারী, তার একটা জনপ্রিয়তা তুঙ্গে এসে পৌঁছেছে। আর অপমানের কথা বলছেন, রাজু সাহানি নিজে কি বলেছে এই কথা কোনোদিন? রাজু সাহানি এই কথা কোনোদিন বলতে পারে না, কারণ এইরকম কোনো ঘটনাই ঘটেনি। বরঞ্চ আমি আপনাকে বলতে পারি যে যখন রাজু কোনো একটা কেসে খুব সম্ভবত কোনো মানি লন্ডারিং বা ওই চিটফান্ড ফিটফান্ড এই সমস্ত কেস হবে, এরকম কোনো কেসে রাজু যখন গ্রেপ্তার হলো, তখন দীর্ঘদিন এই পৌরসভার পৌরপ্রধানের চেয়ারটা ফাঁকা থাকার দরুন আমরা খুব যন্ত্রণার ভেতরে ছিলাম যে হালিশহরের মানুষের আশীর্বাদ নিয়ে আমরা তেইশ জন কাউন্সিলর হয়েছি, জনপ্রতিনিধি হয়েছি। একজন জনপ্রতিনিধি হিসেবে আমার কর্তব্য হালিশহরের মানুষকে পরিষেবা দেওয়া। তাই দীর্ঘদিন ওই চেয়ারটা ফাঁকা থাকার দরুন আমরা মানুষকে পরিষেবা দিতে পারছিলাম না, আমরা খুব মানে খুব দুর্বিষহ যন্ত্রণার ভেতরে ছিলাম। পরবর্তীকালে আমরা বাইশ জন কাউন্সিলর মিলে পৌরমন্ত্রীকে লিখলাম, আবেদন করলাম যে তৎকালীন যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন উপপৌরপ্রধান শুভঙ্কর ঘোষকে সিগনেচারি অথরিটি দেওয়ার জন্য, এবং তাই সেই আবেদনের ভিত্তিতে সাড়া দিয়ে শুভঙ্কর ঘোষকে সিগনেচারি অথরিটি বানানো হলো। আবার নতুন করে আমরা হালিশহরের মানুষকে পৌর পরিষেবা দেওয়া শুরু করলাম।
তারও অনেক পরে, অনেক পরে দীর্ঘদিন অপেক্ষা করার পরে একটা চেয়ার বা একটা পৌরসভা তো এইভাবে চলা চালানো যায় না। আমরা যখন দলকে জানালাম, দল তখন তৎকালীন যে উপপৌরপ্রধান ছিল, ভাইস চেয়ারম্যান ছিল শুভঙ্কর ঘোষ, তাকে পৌরপ্রধান হিসেবে শপথ নেওয়া হলো। তাই রাজু সাহানি এই কথা বলতে পারে না, এরকম কোনো কাহিনীই ঘটেনি। আর আপনাকে একটা কথা বলি, আপনি যে বলছেন না যে ধুয়ো ধুয়ো হয়ে যাবে কেউ বা কারা বলছে, স্বপ্ন দেখার কেউ দেখতেই পারে, স্বপ্ন দেখায় আপনি আমি বাধা সৃষ্টি করতে পারি না, কিন্তু স্বপ্ন ভাঙার পরে দেখা যায় বাস্তবতাটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। আমি আপনাকে খুব দায়িত্বের সাথে বলতে পারি যে বীজপুর শুধু না, ব্যারাকপুর লোকসভার আন্ডারে যে সাতখানা বিধানসভা আছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সাতে সাতটা এমএলএ আমরা নিয়ে মানুষের আশীর্বাদ সাতজন এমএলএ তৈরি করে আমরা দিদির পায়ে আমাদের সাংসদ গিয়ে উপহার দিয়ে দেবো।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।